বিগত কয়েকদিন ধরেই বঙ্গোপসাগরে কিন্তু এক বা একাধিক ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েই চলেছে, যার জেরে বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। শীতের আমেজ পেরিয়ে বর্তমানে কিন্তু বাংলার বিভিন্ন জায়গায় কালবৈশাখীর আমেজ তৈরি হয়েছে। ধীরে ধীরে বাড়ছে তাপমাত্রার পারদ, আর এই ঊর্ধ্বমুখী তাপমাত্রাই কিন্তু জাগাচ্ছে ঘূর্ণিঝড়কে। বিজ্ঞানীরা জানিয়েছেন 2023 সালের পর এবার 2024 সালে কিন্তু ধেয়ে আসছে বছরের প্রথম ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে সকলের মনেই কিন্তু বর্তমানে রয়েছে চিন্তার ভাঁজ, কারণ এই রকম বিধ্বংসী ভয়ঙ্কর ঘূর্ণিঝড় এর আগে কখনো দেখা যায়নি। তো কবে কখন কোন সময়ে কোন উপকূলে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে চলেছে, তারই পাশাপাশি কোন কোন জেলায় থাকছে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির পূর্বাভাস। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এর প্রভাবে কিন্তু 3 থেকে 4 দিন পর্যন্ত হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তো এই বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি ঠিক কোন জেলার আবহাওয়ার খবর জানতে চান তা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। গত বছর পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলের দিকে 3 থেকে 4টি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় কিন্তু ধেয়ে এসেছিল, যার ফলে তুমুল ক্ষয়ক্ষতির পাশাপাশি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছিল। নতুন বছর আসতে না আসতেই আবারও কিন্তু ঘূর্ণিঝড়ের আতঙ্কে দিন কাটতে চলেছে উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের। ঘন্টায় প্রায় 120 থেকে 150 কিলোমিটার গতির বেগ নিয়ে ঘূর্ণিঝড়টি কিন্তু আছড়ে পড়তে পারে উপকূলবর্তী এলাকায়, যার ফলে তুমুল ক্ষয়ক্ষতির পাশাপাশি ঝড়ো দমকা হাওয়া সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হওয়ার কারণে বঙ্গোপসাগরে কিন্তু একের পর এক ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার থেকেই ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনাও দৃঢ় হচ্ছে। এবার ঘূর্ণিঝড়ের আতঙ্কে দিন কাটতে চলেছে উপকূলবর্তী বাসিন্দাদের। গত বছর ঘূর্ণিঝড়ের প্রকোপে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের প্রায় প্রত্যেকটি মানুষকেই কিন্তু প্রচুর ক্ষতির সম্মুখীন করতে হয়েছিল।